আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল সারা রাতে হচ্ছে আমি চারটা শাল করেছি, কারণ আজকে সকালে হচ্ছে এই চারটা শাল ডেলিভারি দিতে হবে। আর চারটা শালে ছিল হচ্ছে ভিসকস শাল। আর শালগুলোর কোয়ালিটি আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কতটা সফট আর কতটা মানে গ্লেসি এই শালগুলো আমাদের। প্রথমে আমি হচ্ছে ম্যাপল পাতা শালটা দেখিয়েছি, এরপরে হচ্ছে বাগান বিলাস দেখাচ্ছি। এটা হচ্ছে তিনটা কালারে তৈরি, সাদা, গোলাপি আর হলুদ। আর এটার মধ্যে আমি বাগান বিলাস এঁকেছি। আর আমাদের এই বাগান বিলাসটা অনেক বেশি ডিটেলিং অ্যাড করা হয়েছে, কারণ এটা করতেও কিন্তু অনেকটাই সময় লাগে। এরপর আমি দেখাচ্ছি আমাদের ভাইরাল মিষ্টি কালারের শালটা, যখন সাদা ভার্সন। এটা হচ্ছে মিষ্টি কালারের শালটার হচ্ছে সাদা ভার্সন। এই শালটাও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আর দেখেন আমি হ্যান্ড পেন্ট করেছি অনেক বড় পরিসরে, তারপরেও কতটা সফট আর কতটা আরামদায়ক আমাদের এই শালটা। অনেকেই পেন্টিং করলে দেখা যায় একদম শক্ত তক্তা হয়ে যায়, তখন শালটা পরতে আরামদায়ক না, আর এটা মানে পরলেও হচ্ছে দেখতেও সুন্দর লাগে না। তা আপনারা যখন শাল নেবেন তখন দেখবেন কাজটা কতটা সফট হলো, কাজটা আরামদায়ক কি না, আর হচ্ছে কাজটার আই আচ্ছা আর কি হচ্ছে আমি দেখাচ্ছি। এখানে চারটা শাল অর্ডার করেছেন একটা ভাইয়া, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনার মামা মামি আর হচ্ছে বোনদেরকে শাল গিফট করবেন। একটা পুরো ফ্যামিলি কম্বো, এই শীতের এটা একটা বেস্ট কিউট ফ্যামিলি কম্বো। আর উনি হচ্ছে ছোট ছোট চিরকুট দিয়েছেন কারে কোনটা দিবে আর কি শাল, সেই কারণে আমি সেগুলো দিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে যেহেতু আজকে আমি ক্যাম্পাসে যাব, সেই কারণে সকাল সকাল পার্সেল রেডি করে হচ্ছে ক্যাম্পাসে চলে যাব। আমার নয়টায় লাস্ট বাস। এসসি। আমি হচ্ছে ভিডিওর ভয়েসটা মানে ভিডিওটা করেছিলাম সকালে, আর ভয়েস ওভারটা কিন্তু আমি সকালেই দিচ্ছি, এই কারণে হচ্ছে ভিডিওটা যখন আপলোড হবে তখন কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, মানে সন্ধ্যাবেলায় আপলোড দিই তো আমি ভিডিও, এই কারণে। আর এরপরে আমি দিচ্ছি অনেক মানে সুন্দর একটা বন ফুলের শাল, এটাও আমার ক্যাম্পাসেরই অর্ডার ছিল। আর এই বন ফুলের শালগুলোর মানে ভিসকস শাল, এখানে হচ্ছে সবুজ পাতা আর হচ্ছে গোলাপি রঙের শেড দিয়ে ফুল আঁকা হয়েছে। আর এরপরে আমি দেখাচ্ছি আমাদের দুই কালারের আরেকটা শাল, এটাও আজকের অর্ডারেই ছিল, এটাও আমি আজকে পাঠাবো। আর এখানে হচ্ছে পেস্ট কালার আর আকাশি কালার দুইটা কালার দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর ভেতরে হচ্ছে নীল আর আকাশি আর হচ্ছে সাদা রং দিয়ে ফুল আঁকা হয়েছে, ফুলের শেপটা অনেক সুন্দর। আর এই শালটাও হচ্ছে আমাদের ক্যাম্পাসে ডেলিভারি ছিল, ক্যাম্পাসেই হচ্ছে এটা পাঠাচ্ছি। এটা দুইটা শাল তো একজনের কাছে পাঠিয়ে দিয়েছি যেন একজন আরেকজনের কাছ থেকে নিয়ে নিতে পারে, চার্জটা ওনাদের জন্য মানে কম আসবে আর কি। ক্যাম্পাসের ক্ষেত্রে আসলে আমি এগুলাই করি। মানে অনেকে আবার জিজ্ঞেস করবেন আমার ক্যাম্পাস কোনটা। আমার ক্যাম্পাস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি এখনও মাস্টার্স করছি, কিন্তু রেগুলার যাওয়া হয় না আর কি, মাস্টার্সের ক্লাস তো কম প্রায়ই। এরপরে আমি হচ্ছে দুইটা কিউট শাড়ি দেখাচ্ছি, এই শাড়ি দুইটাই সুন্দর। আর এখানে হচ্ছে আজকে এই ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন।